আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। আলহামদুলিল্লাহ, 4টা বেডরুম সেট ডেলিভারি যাচ্ছে চাঁদপুরের মতলবে সাদাত হোসেন সাহেবের বাড়িতে। উনি ওনার বোনকে চিটাগং সেগুন কাঠের 4টা বেডরুম সেট গিফট করেছেন। সরজমিন আমাদের ফ্যাক্টরিতে এসেছেন। ফার্নিচার কেনার আগে এই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে 3 মিনিটের ভিডিওটি দেখেন। ফার্নিচার আপনি যেখান থেকে কিনুন না কেন অনেকটাই আপনার আইডিয়া হবে। তো ফার্স্ট অফ অল ওনাকে দিয়েছি খুবই সুন্দর 3 পার্টের একটি লাক্সারিয়াস ওয়ালসোকেস। এই ওয়ালসোকেসটির পাশ হচ্ছে 6 ফিট, উচ্চতা হচ্ছে 7 ফিট, যেটা সেগুন কাঠের। এই ওয়ালসোকেসটির প্রাইস অনলি 80,000 টাকা, একেবারে রিজনেবল প্রাইজে। খুবই সুন্দর স্মার্ট ডিজাইনের স্মার্ট লুকের সিম্পলের ভিতর গর্জিয়াস একটি লাক্সারিয়াস খাট আপনারা দেখতে পাচ্ছেন, যেটা সেগুন কাঠের। এই খাটটির প্রাইস অনলি 70,000 টাকা। তারপরে দিয়েছি ভিক্টোরিয়া ডিজাইনের, ভিক্টোরিয়া শেফটের ইতালিয়ান ওয়াটারপ্রুফ অলমোস্ট সবগুলা ফার্নিচারের ভিতরে এই আলমারিটা খুবই আমার কাছে মনে হচ্ছে বেস্ট। এই আলমারির প্রাইস অনলি 90,000 টাকা। এটার ভিতরে কাঠ এবং পিছনে ফ্লাইবোর্ডটা আমরা ব্যবহার করি না কখনই কোনো ফার্নিচারের। পিছনে কিন্তু আপনার চিটাগং গামারি কাঠ, বাহিরে পুরাটা দেখতে পাচ্ছেন যেটা পুরাটাই চিটাগং সেগুন কাঠের ইতালিয়ান ওয়াটারপ্রুফ। ফিনিশিংটা দেখুন, আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিটা প্রোডাক্টই 100% নিখুঁত শেপটা আমরা তৈরি করে থাকি। তারপরে খুবই সুন্দর স্মার্ট ডিজাইনের একটি স্মার্ট ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি প্রাইস 25,000 টাকা। তো চলুন আপনাদেরকে এক এক করে ফার্স্ট অফ অল ভিডিওটি কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখাই। এই ওয়ালশোকেসটি 3 ভাগে বিভক্ত করা হয়েছে। এটার সেলফ হচ্ছে কাঠের, পিছনে মিরর গ্লাস, মিরর গ্লাসের পিছনে কাঠ দেওয়া যায় না, এর জন্য আমরা ফ্লাইবোর্ডটা দিয়েছি। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে। এটা কাঠের সাইড থেকে আপনারা ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন যে একটা কাঠ কতটা কোয়ালিটিফুল হলে বাঘের চামড়ার মতো যে কালো কালো ফাইবারটা হয়ে থাকে। এটি হচ্ছে একমাত্র চিটাগং সেগুন কাঠ চিনার একমাত্র উপায়। তো বাংলাদেশে আপনারা অনেক জায়গাতে এই ফার্নিচার আপনারা কিনেন। তো আমি সবাইকে বলবো ফার্নিচার কেনার আগে অপু ফার্নিচার ফ্যাক্টরিতে নিজের চোখে আপনারা এসে দেখে শুনে ফার্নিচার কিনলে কখনই প্রতারিত হবেন না। আমাদের ফ্যাক্টরি ঠিকানা Dhaka Ashulia Charabag bus stand Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। তো এই খাটটি দেখুন, এই খাটটির পাশ হচ্ছে 6 ফিট, উচ্চতা 4 ফিট 3 ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে। এই খাটটি সম্পূর্ণ ফুল বক্স। এটার বিছানাটা ব্যবহার করা হয়েছে গর্জন কাঠের। ফিনিশিং দেখুন, আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। এই খাটটির প্রাইস মাত্র 70,000 টাকা। এটা সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। এত দাম কেন? চিটাগং সেগুন কাঠের একটা খাটের দামই 70,000 টাকা। এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠ, বাংলাদেশের সবচেয়ে দামি কাঠ। আপনি 70,000 টাকা 1 লাখ টাকা দিয়ে ফুল বেডরুম সেট কিনলেন, সস্তা পায়া বস্তায় ভরে নিলেন, কিন্তু এটা আপনি 2 মাসও ব্যবহার করতে পারবেন না, চামড়ার মুখ দিয়ে আপনাকে বলে দিবে। আর এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠ, 100 বছরের গ্যারান্টি, স্টাম্প গ্যারান্টি, লিখিত guarantee. Opu furniture government licence করা একটা প্রতিষ্ঠান, যে কোনো পণ্যতে আমরা আপনাকে লিখিতভাবে গ্যারান্টি দিয়ে থাকি ইনশাল্লাহ। তো তারপরে খুবই সুন্দর একটি 6 ফিট বাই 7 ফিট খুবই সুন্দর স্ট্রাকচার একটি আলমারি। এই আলমারির প্রাইসটি হচ্ছে অনলি 90,000 টাকা। এটা পিছনে কাঠ, সামনে কাঠ, অলমোস্ট সব জায়গাতেই কাঠ ব্যবহার করা হয়েছে। এই আলমারির এই পাশ থেকে যদি এটার ভিক্টোরিয়া পিলারগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে আমাদের কাজের কত মোটা স্ট্রাকচার মাধ্যমে আমরা আমাদের প্রতিটা ফার্নিচারের কাজ সম্পূর্ণভাবে তৈরি করে থাকি। আনামানা মোটা গাছ থেকে খোদাই করে এই ডিজাইনটা করা হয়েছে। তো যাই হোক, অনেক কথাই বললাম, বেয়াদবি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আবারও বলবো, ফার্নিচার কেনার সময় তিনটা জিনিস, কাঠ, রং, ইভেন হচ্ছে কাঠগুলো শুকনো কিনা, তিনটা জিনিস দেখে আপনি ফার্নিচার কিনলে কখনই প্রতারিত হবেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।